নমস্কার বন্ধুরা, এমন একটি স্টক নিয়ে কথা বলবো যে স্টকটি আগামী দিন আমাদেরকে একটা ভালো প্রফিট জেনারেট করে দিতে পারে এবং স্টকটি ব্রেকআউট লেভেলের কাছে রয়েছে, অর্থাৎ নিয়ার ব্রেকআউট রয়েছে। স্টকটির নাম শিপিং সিপি ইন্ডিয়া বা এসসিআই। ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন, সাথে একটা লাইক করে দেবেন। শিপিং সিপি ইন্ডিয়া বা এসসিআই স্টকটিতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি স্টকটি এই জোনটার মধ্যে একটা সময় অনেক দিন ধরে কাটিয়েছিল, কাটানোর পরে এই জায়গাতে ব্রেকআউট দেয়। ব্রেকআউট দেওয়ার পরে একটা খুব সুন্দর র্যালি আমরা এখানে দেখতে পেলাম। এই র্যালিটা যখন দেয় তখন দেখুন এই জায়গাতে ভলিউম কত সুন্দরভাবে ইনক্রিজ হয়েছে। এরপর স্টকটি আস্তে আস্তে এখান থেকে কারেকশন শুরু করলো। কারেকশন শুরু করার পরে দেখুন এই জায়গাতে স্টকটি আবার একটি সময় কাটালো, অর্থাৎ অ্যাকুমুলেশন জোন এই জায়গাটাকে আমরা বলতে পারি। এখানে যে লাস্ট ক্যান্ডেলের হাই ছিল সেই হাইয়ের কাছাকাছি কিন্তু স্টকটি লাস্ট ট্রেডিং সেশনে ক্লোজিং দিয়েছে। এরপর আরেকটা জিনিস যদি আমরা স্টকটিতে ভালো করে খেয়াল করি, আমরা এই জায়গাটাকে একটু মার্ক করে নেব। মার্ক করলে আমরা কি দেখতে পাচ্ছি, এই জায়গাটা কিন্তু স্টকটির একটি ব্রেকআউট জোন, অর্থাৎ এই জায়গাতে কিন্তু স্টকটি ব্রেকআউট দিয়েছিল। ব্রেকআউট দেওয়ার পরে এখানে সামান্য সময় কাটায়, তারপরে র্যালি দেয়। এরপর ওই সেম জায়গাতেই স্টকটি কিন্তু অনেকটা সময় কাটিয়েছে, কাটানোর পরও এখান থেকে বাউন্স ব্যাক নিয়েছে। এরপর আমরা ওপর দিকে যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাবো। এই জায়গাটা দেখুন যে ট্রেন্ড লাইন, সেই ট্রেন্ড লাইনের কাছাকাছি কিন্তু স্টকটি এখন ট্রেড করছে, অর্থাৎ এই ট্রেন্ড লাইনকে ব্রেকআউট দেবে এরকম একটা পজিশনের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো এই ট্রেন্ড লাইন যেমন আমাদের রয়েছে, সাথে আরেকটা জিনিস আমরা দেখে নেব। 21 ডে ইএমএটাকে লাগিয়েছি। 21 ডে ইএমএটা লাগানোর পরে এখানে একটা জিনিস আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, নিচের দিকে যে রেড কালারের লাইন 21 ডে ইএমএ লো এবং উপরে ব্ল্যাক কালারের লাইনটা হচ্ছে হাই। 21 ডে ইএম এর হাই এবং এই ট্রেন্ড লাইন দুটো অলমোস্ট একই জায়গার মধ্যে কিন্তু রয়েছে। অর্থাৎ এই 21 ডে ইএমএ এবং এই যে জোন, এই জোনের উপরে যখনই আমরা কোনো ডেলি ক্যান্ডেলের ক্লোজিং পাবো এবং এই জায়গাতে সাস্টেন করতে দেখবো, এখানে কিন্তু আমাদের ইনস্ট্যান্ট এন্ট্রি আসবে এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা আস্তে আস্তে এই লেভেলগুলোকে দেখতে পাবো। অর্থাৎ যে হাই বানিয়েছিল 280-র ওপরের কাছাকাছি, সেই হাইগুলো কিন্তু আমরা এই স্টকটির মধ্যে দেখতে পাবো। কাজে এই স্টকটি আমাদেরকে র্যাডারে রাখতে হবে। সাথে আরেকটা জিনিস আমরা এখানে দেখে নিই, এই জায়গাতে যখন স্টকটি কারেকশন মোডে ছিল সেই সময় কিন্তু আমাদের এখানে ভলিউম দেখুন একদম ডিক্রিজ হয়েছে, অর্থাৎ নিচের দিকে এসেছে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু আমরা এই যে র্যালি ছিল এই র্যালির প্রফিট বুকিং হিসেবেই দেখব, কারণ যদি প্রফিট বুকিং না হতো তাহলে কিন্তু বড় বড় রেড ক্যান্ডেল যেগুলো দেখেছি সেই বড় রেড ক্যান্ডেলের জায়গাতে কিন্তু আমরা বড় বড় ভলিউম দেখতে পেতাম, রেড ভলিউম। কিন্তু রেড ভলিউম আমরা এখানে দেখতে পাইনি, এখানে ভলিউম ডিক্রিজ হয়েছে, অর্থাৎ এই জায়গাটাতে কিন্তু একটা প্রফিট বুকিং হয়েছে। তো আমাদেরকে স্টকটি র্যাডারে রাখতে হবে, র্যাডারে রেখে একটু ওয়েট করতে হবে। যখনই আমরা এই জোনের ওপরে কোনো ডেলি ক্যান্ডেলের ক্লোজিং পাবো, আমরা এখানে ইনস্ট্যান্ট এন্ট্রি বানাতে পারবো এবং সেখান থেকে আমরা একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবো। সেক্ষেত্রে 280 এই যে লেভেল, এই লেভেলটা হবে কিন্তু আমাদের ফার্স্ট টার্গেট। বাকি এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস আপনাদের সাথে শেয়ার করলাম, কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।